ছোটদের জন্য গল্প ব্যাঙের সাজা একবার বনে খুব বসন্তি শুরু হল। এক পিপরা পিলপিল করে গেল রাজার দরবারে গিয়ে বলল রাজা মশাই বিচার করুন মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে রাজা सिपाइদের ডেকে বললেন যাও মুরগিকে ধরে নিয়ে এসো মুরগিকে নিয়ে আসা হল সে কক কক করে বলল সাপ আমার ডিম ভেঙে ফেলেছে সাপকে ধরতে গিয়ে বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজা রাজামশাই সিপাইরা সাপকে ধরে আনল সাপের লেজ থেকে রক্ত ঝরছে সে বললো হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছি হরিণের বিচার করুন রাজামশাই সিপাইরা গিয়ে হরিণকে ধরে আনলো হরিণের চোখে ভয় সে বলল সারস পাখির দোষ সে ডানা ছিল। আমি ভয়ে দৌড় দিয়েছিলাম তাই দেখতে পাইনি সাপই লেজে পালে গেছে রাজা বললেন সারস পাখিকে ধরে নিয়ে এসো#!/শাইপায়রা সারস পাখিকে নিয়ে সারস বলল বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম বুলবুলির বিচার করুন মশাই রাজার আদেশে সিপাইরা বুলবুলিকে নিয়ে এলো বুলবুলি বলল আগে আমার কথা শুনুন বেঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম ব্যাং মিথ্যা ভয় দেখিয়েছে রাতে ঝড় হয়নি তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই রাজার সিপাইরা ব্যাংটাকে ধরতে গেল ব্যাং গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল কিন্তু লুকালে কি হবে ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল রাজার সিপাইরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল হেইও হেইও ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদুলা করে আনা হলো। রাজা বললেন ব্যাং তুমি মিথ্যা বলেছিলে কেন ব্যাং বলল ঘেঙর ওর ঘ্যাং শহরে বেড়াতে গিয়েছিলাম রাজা মশাই চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম রাজা বললেন তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ বনের শান্তি নষ্ট করেছ গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে রাজার সিপাইরা ব্যাংটাকে কাঠাল গাছের তলায় নিয়ে গেল চাবুক মারতে লাগল কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে সে কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে হয়ে তারপর ছোট্ট বন্ধুরা আমার এই গল্পটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্টস করতে ভুলো না কিন্তু